সাবস্ক্রাইব করতে বলেন না জোরে করে।
সবাই সাবস্ক্রাইব করবেন,
কোন টিভি, কোন টিভি সেটা বলতে হবে।
BIPLABTV,
BIPLABTV সবাই সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, BIPLABTV সবাই সাবস্ক্রাইব করেন। বিশ্ব যোগ দিবস সারা পৃথিবীতে আমরা যারা হচ্ছে যোগ প্রেমী, বিভিন্ন পৃথিবীতে বিভিন্ন জায়গায় সবাই একত্র হয়েছে, আমরাও একত্র হয়েছি।
একটু জোরে।
তো আমাদের আজকের যে আহ্বান যে আপনারা নিয়মিত ভোরে যোগ ব্যায়াম করবেন এবং সুস্থ থাকুন। আপনারা যদি নিয়মিত যোগ ব্যায়াম করেন ইনশাআল্লাহ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো সবার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ।
আজকে এই বিপ্লব টিভিকে ধন্যবাদ। আপ সবাই BIPLABTV সাবস্ক্রাইব করবেন। আর আজকের বিশ্ব যোগ দিবস, এই যোগ দিবস উপলক্ষে যে আজকের যে অনুষ্ঠান, অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য অনুষ্ঠানের আয়োজককে ধন্যবাদ। এছাড়া আমরা সবাই যোগ ব্যায়াম করব, yoga করব এবং সুস্থ থাকব। সুস্থ দেহ, সুস্থ মন, কর্মব্যস্ত, সুস্থ সুস্থ জীবন। ধন্যবাদ সকলকে, বিপ্লব টিভিকে ধন্যবাদ।
ধন্যবাদ। yoga তে সকলকে আহ্বান জানাচ্ছি, যোগ ব্যায়ামে সকাল ছয়টায় উত্তরা কল্যাণ সমিতির মাঠে চলে আসবেন। এটা আমাদের প্রতিদিন রুটিন ওয়ার্ক। তো আমরা যোগ ব্যায়াম করব, সুস্থ থাকবো, এই আহ্বান। সুস্থ দেহ সুন্দর মন। ধন্যবাদ BIPLABTV.
ধন্যবাদ BIPLABTV. আজকে বিশ্ব যোগ দিবস দুই হাজার পঁচিশ। আজকে আমরা yoga মাঠে এসেছি। yoga র কার্যক্রম আমরা উপলব্ধি করেছি। দীর্ঘদিন ধরেই yoga র সাথে আমরা আছি। yoga র একটা অত্যন্ত শরীরের নমনীয় এবং কমনীয় রাখার জন্য, ফিটনেস রাখার জন্য অনন্য উপাদান। আপনারা সবাই yoga র সাথে থাকুন, yoga কে ভালোবাসুন, নিজেকে ভালো ভালোবাসুন, সুস্থ থাকুন। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো। ধন্যবাদ।
না না, এখন বলা দরকার নাই।
যাহা করিলাম তাহা ভালোই করিলাম, কোনো কিছু ক্ষতি হলো না, ভালোই হলো ইনশাআল্লাহ।
ভিডিও করছেন, ভিডিও মারেন,
ভিডিও চলছে,
ভিডিও মারেন, ভিডিও
কি ভিডিও?
এখন অনুভূতি নেন ভাই আপনারা।
BIPLABTV সবাই সাবস্ক্রাইব করবেন।
করে লাভ কি? এই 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 যে কই গেল আর লোক কই? অ্যাঙ্গেলে নেই, আপনাদের এই অ্যাঙ্গেলে এই যে
আর শাড়ি।
একটু পিছনে আসেন ভাই, পিছনে আসেন। একটু সোজা করেন, একটু সোজা করেন, টান সোজা করেন, সোজা করেন, সোজা করেন। আপনারা থাকবেন, আমি যাবো, একটা ছবি নিব স্যারের সাথে।
না থাকলে তো ছবি দেখতেও পাবো না আমরা। আসবে না, আপনারটা কি দরকার?
ছবি মিডিয়াতে যাবে না।
আর নাসির ভাই, আপনি না আসলে তো ছবি পাবো না। আসেন
ভাইয়া, ভাইয়া আসেন,
নাসির ভাই আসেন।
আমাদের আজকে।
ভাই একটু চাপাবেন?
তোমরা দাঁড়ায় যাও, উপরে দাঁড়ায় যাও। এই তোমরা উপরে যাও গা, উপরে ছবিটা দেখাতে উপরে যাও। হ্যাঁ, আর সামনে যাও। হ্যাঁ, আমার ঈশ্বর ভাই সামনে যাও।
এই নাসির ভাই টাকা নেই এদিকে।
স্যার তো জানে না যে আপনি ডেইলি একটা কাঁঠাল খান।
আবার বলা যাবে ওই ভেরি গুড ভেরি গুড? আবার বলেন না।
Very good, very good, very good.